চট্টগ্রামে বিজয় মেলার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই প্রথম চট্টগ্রামে এসেছি আপুর বাসায় বেড়াতে। আর এখানে আমি আর আমার ননাস মানে আপু দুজনে মিলে বের হয়ে গেলাম বিজয় মেলার উদ্দেশ্যে। আর বাসায় থেকে বের হওয়ার পরে দেখি যে রাস্তাঘাটে এত পরিমাণে মানে যানজট, তারপরে মেলার উদ্দেশ্যে অনেকেই এসেছে এখানে। যেহেতু চট্টগ্রামে এই মেলাটা নাকি প্রতি বছরই হয়। তো আপু বলতেছে চলো বাসায় বসে না থেকে আসো, আবার দুজনে একটু মেলা থেকে ঘুরে আসি আর কিছু জিনিসপত্র কিনবো ঘরের। তো আপু হচ্ছে গিয়ে তার দুটা যমজ বাচ্চা আছে, তাদেরকে রেখে তো আসলে বের হতে পারে না। তাই আজকে ওর বাবার অফিসে বন্ধ ছিল, সেই কারণে ও ভাইয়ার কাছে রেখে তারপর আমি আর আপু হচ্ছে দুজনে বের হয়ে পড়লাম। তো মেলাতে ঢুকিয়ে দেখি এখানে হাজারো হাজারো মানুষ, আর এখানে প্রত্যেকটা জিনিসই এত সুন্দর। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মার্কেটের থেকে মানে মেলাতে এই জিনিসপত্রের দামগুলো একটু বেশি মনে হলো। আমি যতটুকু জানি যে মেলাতে জিনিসপত্র নাকি একটু কম দামে পাওয়া যায়, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিসের দাম প্রচুর, অনেক দাম ছিল। তো এখানে আমরা হচ্ছে গিয়ে দেখে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা নেবো। এখানে আপু কিছু মানে থ্রি পিস দেখতেছিল, টু পিস এগুলো আর কি। তো এখানে বেশ দাম চাচ্ছিলো আমাদের কাছে, তো এগুলো আমরা নেইনি। তো আস্তে আস্তে হচ্ছে কি আপুর সাথে আমি হচ্ছে এগিয়ে যাচ্ছিলাম। এখানে যেহেতু অনেক মানুষ, ঠেলাঠেলি করে সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছিলো। তো এখান থেকে আবার কিছু জিনিস দেখলাম। এখানে বেশ মাশাআল্লাহ অনেক ধরনের জিনিস ছিল, মানে যা যা প্রয়োজনীয় জিনিস আপনার সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু মাটির জিনিসপত্র দেখলাম। এখানে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। তো এখান থেকে অবশ্য আমরা অনেক কিছু নিয়েছিলাম, বাচ্চাদের জিনিস, আমাদের কিছু জিনিস নিয়েছিলাম। তারপরে এখানে আবার এসে দেখি যে এখানেও মাশাআল্লাহ অনেক জিনিস। আসলে যা দেখি না তাই ভালো লেগে যায়, কিন্তু মানে দামগুলো আমার কাছে মনে হয়েছে একটু বেশি। তবুও আর মেলার মধ্যে এসেছি, কিছু না কিনলে কীরকম লাগে না, সেজন্য আর কি কিছু কিছু জিনিস আমরা কিনেছি। আপু ওর ঘরের জন্য মোটামুটি অনেকগুলো জিনিস কিনেছে। তারপরে এখানে কিছু খাবারের আইটেম ছিল, যদিও আমরা এখানে খাইনি। তারপর আস্তে আস্তে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, যে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এখানে কি কি জিনিসপত্র আছে। তো আমি তো আসলে এত যানজট দেখে যে এগোতে পারতেছিলাম না, তবুও মানে <laughs> যাচ্ছিলাম আর কি মনোজদেরকে ঠেলে ঠেলে। তো তারপরে এখানে দেখি যে একটা ভাইয়া হচ্ছে কি এখানে বেশ কিছু মাস্ক নিয়ে বসে আছে। তো আমার তো আসলে মাস্ক খুব পছন্দ, মাস্ক ছাড়া আমার একদমই ভালো লাগে না। তো আমি এখান থেকে কয়েকটা মাস্ক নিয়ে নিলাম। তারপরে আপু ওর ঘরের জন্য কিছু মানে কাঠের কিছু জিনিস নিবে। তো এখান থেকে হচ্ছে কি আপু বলতেছিল যে দেখো তো এই বেলুনটা নিলে কেমন হবে। আমি কি ভালো হবে আপু, এটা বেশ একটু মানে মোটা টাইপের ছিল, একটু শক্ত ছিল, ভারী টাইপ, মানে রুটি বেলতে বেশ সুবিধা হবে। তো আপু হচ্ছে কি এখান থেকে একটা বেলুন নিয়ে নিল। তারপরে আপু আরও কিছু কাঠের চামিচ, তারপরে হচ্ছে কি আপু মানে যা যা দরকার আর কি সেগুলো এনেছিল। তো আপু এখানে দামগুলো জিজ্ঞেস করতেছিল ভাইয়াকে, এই দোকানের যে মালিক ওনাকে জিজ্ঞেস করতেছিল। তো উনি আবার খুব বেশ খুব ভালো ছিল, আমাদেরকে খুব সম্মান দিয়ে কথা বলতেছিল যে আপু আপনি নেন, প্রায় যাই হোক না কেন একটু কম বেশি করে দিয়ে দিন। তারপর আপু এখান থেকে কিছু কাঠের চামচ নিল।
এই আর কি। তো ঘুরে ঘুরে আমিও দেখতেছিলাম যে আমার নেওয়ার মতন কিছু আছে কি না। তো আমি আসলে এখান থেকে তেমন কিছু নিইনি, আপু নিয়েছে, যেহেতু ওনার নতুন সংসার, নতুন সংসার, নতুন ফ্ল্যাটে উঠেছে, সেই জন্য উনি সব কিছুই নতুন জিনিস দিয়ে মানে পূর্ণ করবে। তো এখানে আমি আমার হচ্ছে কি হিজাব খুব পছন্দ হয়ে যায়। এখান থেকে অবশ্য আমি হিজাব কয়েকটা পছন্দ করেছিলাম, কিন্তু আসলে এখানে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, সেই জন্য অবশ্য হিজাব আমি নিইনি। আমার কাছে মনে হয়েছে যে মার্কেট থেকে মনে হয় এখানে একটু দামটা একটু বেশি, তো পছন্দ হলো আমি নিইনি। আপু বলতে লাবিবা তুমি হচ্ছে কি মার্কেট থেকে নিও, এখানে একটু দামটা মনে হয় বেশি, তো আমি নিইনি আপু যেহেতু না করেছে। তারপর ঘুরে ঘুরে আবার বাচ্চাদের দোকানে যে খেলনাপাতি ওগুলো হচ্ছে গিয়ে আপু তার ছেলে মেয়েদের মেয়েদের জন্য নিচ্ছিল। তারপরে এখানে আবার দেখি যে কিছু মানে স্টিলের আপনার অনেক ধরনের ঘরের যে জিনিসপত্রগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো তো লাগেই আসলে। তো এখান থেকে হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো এখান থেকে মনে হয় আপু সম্ভবত কিছু মানে চামিচ, তারপরে গিয়ে কিছু ছুরি, এই নারকেল কুড়াই না, নারকেল কুড়ানোর মধ্যে যে ছোটো লম্বা লম্বা এগুলো, আমি অবশ্যই এটা দেখতেছিলাম, এটা বেশ মানে সুন্দর দেখতে। তো এটা দাম আমার কাছে মেবি দেড়শো টাকা চেয়েছিল, আমার কাছে যেহেতু একটা আছে তাই আমি আর নিইনি। তো এখান থেকে এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, বেশ ভালো জিনিসপত্রগুলো, বেশ ভালো, তবে দামটাও একটু বেশি, সেই জন্য পরে আর আমি হচ্ছে এখান থেকে মনে হয় কিছু নিইনি। এখান থেকে না নিয়ে আমরা হয়তো সম্ভবত বাইরে থেকে নিয়েছিলাম। তবু দেখতেছিলাম ঘুরে ঘুরে সব কিছুই মাশাআল্লাহ খুব সুন্দর। তো সামনে এসে দেখি যে এখানে সাংবাদিক ভাইয়া চলে আসছে। তো এখানে হচ্ছে কি একজন চাচার হচ্ছে ইন্টারভিউ নিচ্ছিল। এখানে যেহেতু যে মাটি মানে দেখতেই পাচ্ছেন বাঁশের কিছু জিনিসপত্র নিয়ে উনি হচ্ছে এখানে ইন্টারভিউ নিচ্ছিল। তো এখানে হচ্ছে কি অনেক ভিড়, যেহেতু সাংবাদিক এসেছে ভিড় তো হবেই স্বাভাবিক। তো ওনাদেরকে ঠেলে ঠেলে আমরা হচ্ছে সামনের দিকে চলে আসলাম। এখানে একটা ফুলের দোকান ছিল, মাশাআল্লাহ বাইরে থেকে দেখে খুবই সুন্দর লাগছিল। ফুল কার না পছন্দ বলেন তো। তো আপু হচ্ছে কি ওনার ঘরের জন্য কিছু শোপিস নেবে। তো এখানে এই ফুলগুলো আপু বলতেছে যে লাবিবা এগুলো ঘরের কর্নারে লাগালে বেশ সুন্দর লাগবে, তাই আমি বলছি, জি আপু কিন্তু সুন্দর তো লাগবে, দামটাও কিন্তু সেরকমই সুন্দর। তো এখান থেকে আপু হচ্ছে কি কয়েকটা ফুল নিল। তারপরে যে এখানে কিছু টপ শোপিস ছিল ফুলের, ওইগুলো আপু কয়েকটা করে নিয়েছে। এখানে প্রতি পিস দেড়শো টাকা করে ওনারা ফিক্সড প্রাইস দিয়ে রাখছে। এখানে দামাদামি করার কোনো অপশন নেই, ওনারা যেটা দাম দিয়ে রাখছে সেটা দিয়ে যদি আপনি নিতে চান নিতে পারেন, না নিলে কোনো সমস্যা নেই। তো আমরা হচ্ছে কি এখান থেকে মনে হয় সম্ভবত একটা না দুইটা নিয়েছিলাম, আপু তার ঘরের জন্য নিয়েছে। তো ওনারা বেশ দাম দাম করতেছিল, তো আমরা এত দামাদামি করে আসলে নিতে চাচ্ছিলাম না। তারপর হচ্ছে কি এখানে চলে আসলাম, সেখানে কাজ শেষ করে এখানে এসে বেশ ভিড়, ভিড় তো মানে কি বলবো আসলে, বিজয় মেলায় যে এত ভিড় হয় আমি এই প্রথম দেখলাম। আসলে এর আগে কখনো আমি আসি নাই, তো এই প্রথম হচ্ছে গিয়ে আমি সেকেন্ড টাইমের মতন চট্টগ্রাম এসেছি। আর এই মেলাতেই প্রথমবার এসেছি আমি চট্টগ্রামে, এর আগে আর কখনো আসি নাই।
তো আপু হচ্ছে কি আমাকে বলতেছিল, লাবিবা তুমি আমার পিছনে পিছনে থেকো, কারণ এখানে তুমি কিছুই চিনো না। তো আমি আসলে আপুর পিছনে পেছনে যাচ্ছিলাম। তো এখানে একটা দৃশ্য খুব ভালো লাগলো। এখানে ছোটোবেলা আমরা কিন্তু এই জিনিসগুলো নিয়ে খুব খুব খেলা করতাম, তাই না? তো এইগুলো দিয়ে আমি একটু মজা করলাম। এখানে কিন্তু আমার আমার হাত কেটে গিয়েছিলো মেলাতে যাওয়ার আগে। ও হাতের আপু খুব সুন্দর করে ব্যান্ডেজ করে দিয়েছে। তারপরে এখানে আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম, আপু বলতেছিলাম এখানে চলো কিছু জিনিস কিনি। তো এখান থেকে আবার খুব সুন্দর সুন্দর ডিনার সেট আছে এখানে, খুবই সুন্দর নিউ ডিজাইনের। আপনারা কেউ যদি চট্টগ্রামের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন, আপনাদের পছন্দ মতন আপনারা জিনিস নিতে পারবেন। তো সব কিছু ঘুরে ফিরে শেষ করে এসে হচ্ছে খাবারের দোকানে চলে আসলাম। আর এখান থেকে এগুলো না নিলে তো মনে হয় যেন সব অসম্পূর্ণই থেকে যাবে। তো এখান থেকে আপু হচ্ছে কি কিছু চিপস নিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই চিপসগুলো গাড়িতে রেখে নেমে পড়েছিলাম। তো এখান থেকে আপু আবার কিছু হচ্ছে কি আপনার তিলের খাজা, তারপর তিলের নাড়ু, তারপরে হচ্ছে কি আপনার এই যে মনাকা বলে মনাকা, নিমকি এগুলো নিয়েছে। আর এখানে তারপর শেষমেশ এসে হচ্ছে আমরা ঝালমুড়ি খেতে বসে পড়লাম। তো মাশাআল্লাহ ঝালমুড়িটা খুবই মজার ছিল। আমি আর আপু হচ্ছে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। তো সবাই কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।